আজ দুদিন ধরে কিছু খাইনি মহারাজ কিছু সাহায্য করুন এটা কি করে সম্ভব গোপাল তুমি তো কম রোজগার করনি কোথায় গেল সেই সব অর্থ বিশ্বাস করুন মহারাজ কিভাবে যেন সব অর্থ আমার কাছ থেকে চলে গেল গোপালকে এই অবস্থায় যে দেখব সেটা ভাবতেও পারিনি ইস আমার কতদিনের মনোবাসনা আজ পূর্ণ হচ্ছে বাবারি ভাবা যায় তোমার অর্থ তুমি বাজে খরচ করেছো আর কি করবে আমি চাইছি না মহারাজ কিন্তু তবুও খরচ হয়ে যাচ্ছে এটা কি সম্ভব গোপাল তুমি চাইছো না অথচ তোমার জমানো অর্থ তোমার হাত দিয়ে খরচ হয়ে যাচ্ছে এই রকম নির্ভেজাল গাল গল্প দেয়া কবি থেকে শিখলে গোপাল ফাড়া মু বাদ দিয়ে এখন থেকে এখন থেকে ফাজলা মু শিখেছো বা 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 গোপাল কোন বিপদের মধ্যে পড়েছে নইলে গোপাল তো মিতব্যয়ী কোনো বাজে খরচ করে না মহারাজ আমি আপনাকে গোপালের পেছনে আর কোনো অর্থ ব্যয় করতে করজোরে নিষেধ করছি আমারও তাই মত মহারাজ দয়া করে আপনি আর একটি মোহরও দেবেন না আমারও তাই মত গোপালকে আর কোনো অর্থ দেওয়া মানে ফসে কি झाला কি হে বিজ্ঞানী তোমার কি মত আমার একটাই কথা বলার আছে মহারাজ गोपाल তো मितবই ও কোনো বাজে খরচ করে না তাহলে আজ গোপালের এই অবস্থা কেন গোপালের জীবনে কি এমন ঘটনা ঘটলো যাতে গোপাল এই অবস্থায় নেমে এলো মতিভ্রম বলে একটা কথা আছে জানো তো বিজ্ঞানী দূর করে দিন মহারাজ দূর করে দিন যাও গোপাল যাও তুমি বরং বাড়ি যাও আবার তোমার পুরনো ব্যবসা নিয়ে হাঁটেমাটে বসো আমি আর তোমাকে কোনো সাহায্য সাহায্য করতে পারবো না যাও আর দাঁড়িয়ে থেকো না তাহলে আপনি আর সাহায্য করবেন না না গোপাল আমার সব সভাসদেরাই তোমাকে সাহায্য করার বিরুদ্ধে আমি তাদের বিরুদ্ধে গিয়ে তোমাকে তো সাহায্য করতে পারবো না দিদি দিদি গো এইটুকু নাও কিছুদিন চালাও

আমাদের দিকে চোখ পড়তেই বলে খুব খিদে পেয়েছে তাই খাচ্ছি এই দিনটাও দেখতে হচ্ছে দিদি গোপাল দাদা এখন কোথায় রাজসভায় গেছে দেখা যাক মহারাজ কিছু সাহায্য করতে পারেন কিনা আমি একদম একা হয়ে গেলাম কে বলে তুমি একা এই তো আমি আছি না দুঃখ দুঃখ থাকতে তোমার কিসের ভয় তাই তো তুমি থাকতে আমার আর ভয় কি নাও আর কোথায় টেনে নামাবে নামাও এই তো সব সময় মিথ্যে বলছো আমি শুধু তোমাকে টেনে নামাচ্ছি হ্যাঁ কাজের খবর দিচ্ছি না ওই তো কাজের খবর আসছে ওই বটা আর ঘটা তোমাকে কাজ দেবে কি গোপাল তুই আমার নাম ধরে ডাকছিস নাম ধরে ডাকছে বলে কি এমন মহাভারত অশুদ্ধ হচ্ছে শুনি শোনো সেই দিন গেছে হ্যাঁ আর তুমি এখন একটা সাধারণ লোক তোমার সম্মান প্রতিপত্তি সব চলে গেছে দয়ায় বেঁচে আছো একটা কাজ করবে আমাদের বাড়ির চারপাশটায় কাল ভালো করে জঙ্গল সাফ করে দিলে দুটো মোহর পাবে বলো করবে কিনা বলো মুলে দাও করবে করব তাহলে কাল সকালে ভোর ভোর চলে এসো খাবার নিয়ে আসবে খোরা কি দিতে পারবো না কি গোপাল ঠিক আছে তো এই কাজটা ভালো করে করলে তোমাকে আবার একটা কাজ দেব ঠিক আছে আরে সেলাম করো সেলাম করো বলো ঠিক আছে প্রভু বলো ঠিক আছে প্রভু যাও গোপাল ঘরে যাও কাজ কিন্তু একদম ঝকঝকে করে করতে হবে ময়লা থাকলে কোনো মোহর পাবে না বুঝেছো বুঝেছি মহারাজ এ কি শুনছি ই শুনলে তুমি যে এত উত্তেজিত হয়ে আমার কাছে এলে দাসের মুখে শুনলাম গোপাল নাকি আপনার কাছে এসেছিল সাহায্যের জন্য হ্যাঁ এসেছিল আমি সাহায্য করিনি কারণ আমার সভাসদেরা সবাই গোপালকে সাহায্য দেবার বিপক্ষে ছিল গোপালের এই ভাগ্য বিপর্যয়ে আপনি ওর পাশে দাঁড়ালেন না মহারাজ অথচ আপনার যখন বিপদ ঘটেছে তখন গোপাল সব টুকু দিয়ে আপনাকে সাহায্য করেছে ও তার জন্য বেতন পেয়েছে আর বেতনের বিনিময়ে ও কাজ করেছে বাহ ও ভালো বলেছেন মহারাজ খুব ভালো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আর কোনোভাবেই যেন গোপালের সাহায্য আপনার না লাগে এতদিনে একটা ঠিকঠাক কাজ হয়েছে ওহ তোমার তুলনা নেই রাজ্যোতিসি তোমার তুলনা নেই জ্যোতিষ গোপালের এখন সাড়ে সাথে চলছে মানে কায়দা করে ওর জীবনে দুঃখটাকে এনে দিতে হবে এ এখন লম্বা চলবে লম্বা চলবে কৃষ্ণনগরে গোপালের সম্মান নষ্ট হবে কতজন কত চেষ্টা করেছে কিন্তু তুমি যা করেছো তা আমি কোনো দিনও ভুলবো না এবার আপনি আমাকে দেখবেন আমি আপনাকে দেখেছি গোপালকে চিরকালের মতো দিয়েছি এবার মহারাজ একা হয়ে গেছে তখন গোপাল ছিল এখন গোপাল নেই চলো বাজারে যাই মোহর দ্বিগুণ করে আসি বাজারে এত রাতে আরে রাতের বাজারই তো আসল বাজার চলো একটা মোহর নিয়ে চলো বাজারে আমার এসব হয় নাকি আরে বাজারে একটা জায়গা আছে সেখানে একটা কল আছে একটা মোহর দিলে তোমার ভাগ্যে যদি থাকে তাহলে ওই একটা মোহর থেকে পাঁচশো মোহর হাতে চলে আসবে একটা কল নাম হলো গেড়া সত্যি বলছো আমি তোমাকে কেন মিথ্যে বলবো বলো কিন্তু আমার কাছে তো কিছু নেই গো দুঃখ চলো চলো হেলে চলো তোমার গিন্নি কয়েকটা মোহর পেয়েছে ওই পুঁটির মা দিয়ে গেছে তোমার গিন্নি এখন নেই এই সুযোগ চলো মোহরগুলো নিয়ে নাও তোমাকে ধনী মানুষ হতে হবে বলছো তাহলে চলো কোথায় রেখেছে কুলুঙ্গিতে একটা ঘটির মধ্যে রাখা আছে ロナ মিনুর বাবা কি যেতে দেখলাম হুঁমম দেখি তো এ কোন ঘরে গিয়ে কি করছে দেখি দেখি হ্যাঁ এ বলি হচ্ছে তো কি আমার ঘরে শীত কাটছো হ্যাঁ আমি জি বলছি সেইটা বলো তুমি না আমার অর্থাঙ্গিনী তুমি তো আমার অর্ধেকটা তুমি না আমার অর্থাঙ্গিনী তুমি তো অর্ধেকটা গো থামো থামো আমি কোথায় খাবার জোগাড় করতে হিমশিম কাটছি আর তুমি আমার সঞ্চয় শীত কাটছো শোনো আমি হলাম গিয়া তোমার গিন্নি আমাকে ভুজুং ভাজুং দেও তো সহজ নয় এ দেখি দেখি গিন্নি এইভাবে কেউ পরনের কাপড় নিয়ে টানাটানি করে আমি তো বিকচ্ছ হয়ে যাব আমার কাছা খুলে যাবে গিন্নি আমার চোখকে ফাঁকি দেবা ওরে বাবা কি চাল গিন্নি গো তোমার হ্যাঁ থেকে ঠিক বার করে নিলো কিন্তু খুব আমি কি বলেছিলাম এখান থেকে চলো এখন হ্যাঁ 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 চলো চলো আমার এই সব একদম ভালো লাগে না চলো চলো বাইরে চলো বলি কোথায় যাওয়া হচ্ছে শুনি কোন যেদিকে দু চোখ যায় যেদিকে দু চোখ যায় চলো ছোট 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 এই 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 শোনো শোনো বলছি যা গেল হায় হায় আমার কি সর্বনা হলো কি হলো গোপাল বউ গোপাল এরকম উর্ধশ্বাসে ছুটে কোথায় গেল আমার কপাল পুরেছে কি যে হলো বুঝতে পারছি না ভালো মানুষটা যে এরকম কিভাবে বিগড়ে যাবে সেটা ভাবতে পারিনি দেখো গোপাল বউ দুঃখ করো না আমরা সবাই আছি সাথে জড়িয়ে আছি হাতে হাতে গোপাল আবার তুলবে মাথা যেন বৃথা হবে না আমার কথা এই না গোপাল এই মুহূর্তে গোপালের কোনো কাজ নেই তোমাদের চলবে কি করে আমি আর বিজ্ঞানী মিলে দিলাম কিছু অর্থ আমাদের প্রার্থনা হবে না কো ব্যর্থ অদঃখ আছো তো আছি মানে একেবারে লিপ্ কি আছিস তোমার ঘর থেকে এ জলমিয়ার নাম বোলা ওই যে মোহর দ্বিগুণ হওয়ার কলটার কথা বলেছিলে সেখানে কি করে যাব হাত তো একদম খালি একটা জায়গা আছে চলো সেখানে যাই তোমার একটা কিছু তো ব্যবস্থা করতে হবে নইলে খরচা করবে কি করে চলো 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 সোজা চলো একদম নাক বড়ামোর কি হলো তখন থেকে দেখছি নিজে নিজে ফিকফিক করে হাসছো কি হয়েছে কি হয়েছে এত শিখে ছিড়েছে গোপাল বিদায় হয়েছে চিরতরে এই গোপাল চিরতরে বিদায় কি করে কি করে কালো জাদু জানো জাদু জাদু আবার সাদা কালো হয় কি কথাটা আবার পাঁচকান কান না একটা পাতি লেবুর মধ্যে মন্ত্র পড়ে দুঃখকে জাদুর সাহায্যে ঢুকিয়ে রেখেছিল আমাদের রাজ্য তিসি তারপর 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 সেই দিন রাতে আমি আর রাজ্য ওই লেবুটাকে নিয়ে গেলাম বটা ঘটার কাছে ঘটার বটা এই লেবুটা গোপালের বাড়ির দোরগোড়ায় রেখে দাও গোপালের পায়ের চাপে যেই লেবুটা ফাটবে অমনি ওই লেবু থেকে দুঃখ গিয়ে গোপালের ব্যাস গোপাল দুঃখের কোপে পড়ে সবকিছু হারাবে এক মাসের মধ্যে গোপাল একেবারে পথের ভিখারি হয়ে যাবে এসব সত্য ঘটবে তো না আগের মতো সব ভুলভাল হবে আমার কালো জাদুবিদ্যাকে অবিশ্বাস করো না

তারপর সেই অমাবস্যার রাতে আমরা চারজন গোপালের বাড়ির কাছে এসে দাঁড়ালাম ঠিক এই জায়গাটাতেই দিই লেবুটা রাখো এখানে এখানে সেটা না হয় রাখলাম গোপাল দাদা না এলে তো হবে না আরে আমরা এসেছি কি করতে দেখে বাইরে বার করব তোমরা দেখে যাও খালি খেলাটা তোরা তোদের কাজটা কর নে নে রেখে আয় লেখিয়ে shellcheck পড়ো মন্ত্রী মশাই মন্ত্রী মশাই আপনিও ঢুকিয়ে পড়ুন আর হ্যাঁ গোটা লম গোটা আমার হাতে দিয়ে যা এইখানে লেবুটা রাখলাম গোপাল ও গোপাল একটু বাইরে এসো আরে আমি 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 রাজ জ্যোতিষি তোমার সাথে একটা খুব জরুরি প্রয়োজন আছে একবার বাইরে এসো না গোপাল ও বাবা এত রাতে রাজ জ্যোতিষি আসছে সেই দিন থেকে এক সপ্তাহের মধ্যে গোপাল পুরো শেষ আর গোপালের শেষ মানে আমার শুরু এবার দেখো এবার দেখো কিভাবে আমার সঞ্চয় বৃদ্ধি করবো প্রথমেই তোমাকে সাত নলি একটা হার দেব বুঝেছ সত্যি বলছো সত্যি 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 এই তিন সত্যি ওই দেখো গোপাল একটা পাথর পড়ে আছে দেখতে পাচ্ছো অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না তুমি আমাকে নিয়ে চলো এই যে এই পাথরটা এই পাথরটাকে ঠেলো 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 এগুলো কি গর্তের মধ্যে এগুলো কি এগুলো সব তোমার নতুন করে খরচা করতে শুরু করো বস্তাটাকে তুলে নাও নাও তুলে নাও হ্যাঁ তারপর রাতের বাজারে চলো ওই গ্লাকলে মোহর দেবে আরে মোহর দ্বিগুল হয়ে যাবে সুযোগ এসেছে দুপুরকে ঘাড় থেকে নামানো একটা সোনার মোহর গর্তে ফেলে দিই গো গোপাল হলো এই রে দুখু ভাই বস্তা থেকে একটা সোনার মোহর গর্তের মধ্যে পড়ে গেল দুখু ভাই গর্তের মধ্য থেকে সোনার মোহরটা তুলে দেবে এ বাবা ভালো করে ধরতেও পারো না দাঁড়াও দাঁড়াও দেখছি কি শান্তি অবশেষে দুঃখ নামলো ঘাট থেকে এবার শান্তি শান্তি মহা শান্তি ওর তো আমাদের বাড়ির জঞ্জাল পরিষ্কার করার কথা ছিল তাই তো চল দেখি রে পুঁটি গুলটে আমার বানর সেনা বল এই ইলিশ মাছটা নিয়ে নি আজ শুধু ইলিশ দিয়েই ভাত খাবো ইলিশের নানা পদ ভাপা ইলিশ সর্ষে ইলিশ ইলিশের পাতুরি এই গোপাল তোমাকে না বলেছিলাম আজ আমাদের বাড়ির চারধারে জঙ্গলগুলো সাফ করে দিতে শোনো বটা ঘটা আমার ঘরের নালাটা জঞ্জালে জমে গিয়েছে একটু ঝাঁটা কোদাল দিয়ে পরিষ্কার করে দিও কেমন তোমাদের তিনটে করে সোনার মোহর দেব তাড়াতাড়ি এসো কিন্তু নইলে অন্য কাউকে দিয়ে করিয়ে নেব

ঘটনাটা ঘটনাটা যা ঘটার তা ঘটে গিয়েছে কি কি হয়েছে কি গোপাল ইলিশ মাছ কিনছে কি হলো এই হিসেবটা তো মিলছে না তোরা তোরা ঠিক দেখেছিস তো আগে কথা বলেছি এই তো আবার তোমাকে নিজের জায়গায় দেখতে পেয়ে খুব ভালো লাগছে তা কি হয়েছিল গোপাল বুদ্ধিতে এর কোনো ব্যাখ্যা নেই বিজ্ঞানী একদিন রাতে জ্যোতিষীর গলার আওয়াজ শুনে ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই পায়ের নিচে একটা লেবু পড়ে গেল আর সাথে সাথে আমার ঘাড়ে একটা ভারী কি যেন এসে বসে পড়ল তারপর আর কিচ্ছু জানি না বুঝলে এখন কেমন লাগছে ঘর হালকা ফাঁকা নাইকো ভার আরে কাল রাতে ঘাট থেকে দুখুকের নামিয়ে দিলাম ব্যাস বিষয়টা একটু খুলে বলো তো গোপাল বলছি শুনেছেন মহারাজ গোপাল আবার নিজের জায়গায় ফিরেছে আমি গোপালের বাড়ি যাচ্ছি আপনিও আসুন দাঁড়াও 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 সকাল থেকে আমিও শুনছি ব্যাপারটা কি জানতে হবে চলো চলো তোমার সাথে আমিও যাব গোপালের কেনই বা ভাগ্য বিপর্যয় হলো আর কি করেই বা সেখান থেকে সে বেরিয়ে এলো এটা জানাটা খুব দরকার চলো এবার বুঝলে তো দেখো এইসব আমার বিশ্বাস হয় না তবুও বলছি এর মধ্যে রাজ জ্যোতিষের সাথে মশাইও আছেন হুম বা বাবা বাবা তোমাকে দেখে কি ভালোই যে লাগছে ফিরে এসেছো গেলাম আর কোথায় যে ফিরে আসবো কাঁধের ভাড়টাকে শুধু নামিয়ে দিলাম ব্যাস হালকা হলাম কাঁধের ভার কাঁধে কিরকম ভার ছিল তোমার কই গো গোপাল তোমাকে দেখি আমি কি বলেছিলাম গোপাল ঠিক নিজের জায়গা ফিরে পাবে কি ব্যাপার হয়েছিল গোপাল আমাকে বলো কি আর বলবো মহারাজ আমার ঘাড়ে বসেছিল দুখু। সে আমাকে সব বাজে রাস্তাগুলো দেখাচ্ছিল আমাকে কপর দক্ষিণ করে দিয়েছিল আমি এক্ষুনি গিয়ে আবার গর্ত থেকে দুখুকে বার করে দিচ্ছি আমি আমি একটু আসছি মহারাজ একটা একটা কাজের কথা মনে পড়ে গেল হঠাৎ আসি তুমি কে গো আমি এই রাজ্যের মন্ত্রী দুখু আমার ভাই যাও যাও আবার গিয়ে গোপালের ঘাড়ে চাপো ওকে আবার সর্বশ্রান্ত করে দাও তুমি ওকে এত উপকার করলে ও তোমার ক্ষতি করলো দুখো না গোপালের কাছে আর যাবো না ও বড় ভয়ঙ্কর তার তুমি বড় খুব ভালো তুমি আমাকে মুক্ত করেছো যে মুক্তি দেয় তাকে কি ছেড়ে যেতে হয় আজ থেকে আমি তোমার কাছে থাকবো না না না